সুপ্রিয় সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা দেখব সাধারণ গণিত বিষয়ের অনুপাত সমানুপাত অধ্যায়ের অর্থাৎ এগারো দশমিক এক অধ্যায়ের চোদ্দ নং সমস্যাটির সমাধান, যেখানে উদ্দীপকে বলা আছে x by b plus c equal to y by c plus a equal to z by a plus b হলে প্রমাণ করো যে a by y plus z minus x equal to b by z plus x minus y equal to c by x plus y minus z। তো আমরা এখানে একটা মান দেওয়া আছে, আমরা এই মানটিকে ধরতে পারি। আমরা সমাধান শুরু করতেছি। সমাধান দেওয়া হচ্ছে x b plus c equal to y c plus a equal to z a plus b। ধরি x b plus c equal to y c plus a equal to z a plus b equal to k, অর্থাৎ আমরা প্রত্যেকটি মানকে k ধরলাম। বা তাহলে আমরা কিছু লিখতেই পারি বাংলা দেব, সুতরাং x b plus c equal to k বা x equal to k into b plus c। অনুরূপভাবে আমরা লিখতে পারি, অনুরূপভাবে y equal to আসে k into c plus a এবং z equal to আসে k into a plus b। আমরা এটুকু যদি বুঝি তাহলে আমাদের পরের কাজ করা সহজ হবে। এক্ষেত্রে আমরা শুরু করতেছি আমাদের যা প্রমাণ করতে হবে, অর্থাৎ শর্ত মতে আমরা দিই, শর্ত মতে প্রথম অংশ প্রথম অংশ প্রথম অংশ বলা আছে a by y plus z minus x equal to a, y এর মান এক্ষেত্রে আমরা যা পেয়েছি k into c plus a plus z এর মান আমরা যা পেয়েছি k into a plus b plus এক্স এর মান যা পেয়েছি প্লাস না সরি মাইনাস এক্স এর মান পেয়েছি আমরা K into B plus C equal to আমাদের উপরে এ যদি থাকে, আমরা এখান থেকে যদি কে কমন নিই তাহলে আমাদের থাকতেছে C plus A plus A plus B minus B minus C. B R B যদি কাটি, সি আর সি যদি কাটি, তাহলে আমাদের থাকতেছে A K into two A. আমরা এখানে এ আর এ যদি কাটি তাহলে উপরে থাকতেছে one equal to one by two K. আমরা যদি অনুরূপভাবে দ্বিতীয় অংশ করি, দ্বিতীয় অংশ আমাদের দ্বিতীয় অংশ দেওয়া আছে B Z plus X minus Y equal to B থাকলো, আমরা মানগুলো বসাই, জেড এর মান আছে K into A plus B plus X এর মান আছে K into B plus C minus Y এর মান আছে K into C plus A, K into C plus A equal to আমরা যদি বি দিই এবং এখান থেকে যদি আমরা কে কমন নিই, কে থাকলো A plus B plus B plus C minus C minus A. C R C যদি কেটে দিই, এ আর এ যদি কেটে দিই, তাহলে আমাদের থাকতেছে B K into two B, এবং বি আর বি যদি কেটে দিই তাহলে উপরে থাকতেছে ওয়ান বাই নিচে থাকতেছে টু কে। অনুরূপভাবে আমরা যদি তৃতীয় অংশ করি, তৃতীয় অংশ তৃতীয় অংশে দেওয়া আছে C X plus Y minus Z. আমরা যদি মানগুলো বসিয়ে দিই, সি এক্স এর মান দেওয়া আছে, এক্স এর মান আমরা পেয়েছি K into B plus C plus Y মান পেয়েছি K into C plus A minus Z এর মান পেয়েছি K into A plus B equal to C. এবার যদি কে কমন নেই, B plus C plus C plus A minus A minus B. A R A যদি কেটে দিই, এ আর বি যদি কেটে দিই, তাহলে আমাদের থাকবে C K into two C. এক্ষেত্রে আমরা সি আর সি যদি কাটি তাহলে আমাদের উপরে থাকতেছে ওয়ান, নিচে থাকতেছে টু কে। অর্থাৎ আমরা যদি দেখি আমাদের প্রথম অংশ থাকতেছে ওয়ান বাই টু কে, দ্বিতীয় অংশ থাকতেছে ওয়ান বাই টু কে এবং তৃতীয় অংশ থাকতেছে ওয়ান বাই টু কে। অর্থাৎ আমাদের এই যে মানটা যে চাইছে প্রমাণ করতে বলছে, আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে। সুতরাং আমরা লিখতেই পারি প্রথম অংশ সমান দ্বিতীয় অংশ সমান তৃতীয় অংশ প্রমাণিত। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই নতুন চ্যানেলটিকে লাইক লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কি জানতে চাও কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। ধন্যবাদ সবাইকে।